সুস্থ শরীর নিয়ে ফিরে এসেছিলাম কলকাতাতে, আর ভাইয়ের বিয়েতে অনেক আনন্দে সময় কাটিয়েছি। অসুস্থ হয়ে ফিরে যাচ্ছি অন্ধ্রপ্রদেশে। বাড়ি থেকে অন্ধ্রপ্রদেশে কেমনভাবে যায়, আমার মা কি কি রান্না করে দিয়েছে এবং ট্রেনের মধ্যে কি কি খাবার কিনে খেয়েছি, সব কিছু এই ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরবো। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। UR Simple Lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান, কলকাতা গ্রামের বাড়ি থেকে, আমার বাপের বাড়ি থেকে একটি ব্লগ ভিডিও শুরু করেছি। ভিডিও শেষ পর্যন্ত অন্ধ্রপ্রদেশে দেখতে পাবেন, তো আপনারা দেখতে থাকুন। আমি অন্ধ্রপ্রদেশে চলে যাওয়ার জন্য আমার মা এখানে তেলের পিঠে বানাচ্ছে। আমরা এগুলো পাকোয়ান পিঠা বলে থাকি। রাতের বেলা বিরিয়ানি খাওয়ার পরে আমার মা এখানে কিন্তু তেলের পিঠা বানিয়ে নিচ্ছে। পাশে কিন্তু বিরিয়ানির হাঁড়ি আছে, এখনও পর্যন্ত বিরিয়ানি বেঁচে গিয়েছে। কম বেশি সব রকমের পিঠা খেয়েছি বাবার বাড়িতে এসে। শীতের আগে আগেই সব রকমের পিঠা খেয়ে চলে যাচ্ছি অন্ধ্রপ্রদেশে। ওখানে গিয়ে কতটুকু করতে পারবো, হাজব্যান্ডকে খাওয়াতে পারবো জানি না, তবে চেষ্টা করব আমার হাজব্যান্ডকে খাওয়ানোর জন্য। আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা পিঠা খেতে পছন্দ করে, তাদের জন্য আমি প্রাণপণ চেষ্টা করি সুন্দর সুন্দর আইটেম বানিয়ে খাওয়ানোর জন্য। তো আমি এখানে মায়ের হাতের পিঠা খাবো, তার জন্য আমার মা সুন্দর করে পিঠা বানাচ্ছিল। অপর সাইডে আমার হাজব্যান্ড এখানে ব্যাগ গুছিয়ে নিচ্ছিল। আমি যেহেতু অনেকটাই অসুস্থ ছিলাম, ওই অসুস্থ অবস্থায় বাপের বাড়ি থেকে চলে আসবো অন্ধ্রপ্রদেশে। এখানে আসলে মানে কলকাতায় আসলে আমি অনেকটাই অসুস্থ হয়ে পড়ি, আমার গলা বসে যায়, গলা ব্যথা হয়ে যায়, যদিও ওয়েদার চেঞ্জের কারণে হয়তো বা হয়। রাতের বেলা গরম গরম পিঠা খেয়েছিলাম, বিরিয়ানি খেয়েছিলাম। এখন ভোরের বেলা সব কিছু গুছিয়ে নিচ্ছি। 2 বক্স মহিষের মাংস কষা দিয়েছে, বেগুন দিয়ে আর সামুদ্রিক মাছ দিয়ে রান্না করে দিয়েছে, ভাত রান্না করে দিয়েছে। সাথে আমার মা অনেক কিছু কিনে দিয়েছে, তো আমি কিছুই ভিডিও করতে পারিনি। আমার হাজব্যান্ড সব কিছু গুছিয়ে নিয়েছে। আমি অনেকটাই অসুস্থ ছিলাম, প্রচুর কাশি হচ্ছিল, মানে কেসে কেসে দম ফেলতে পারছিলাম না। ভোরের বেলা বেরিয়ে পড়েছি আমরা আমাদের ট্রেন জার্নি করার জন্য। আর এখন আছি মগরাহাট স্টেশনে। এখান থেকে লোকাল ট্রেনে আমরা যাব। তারপরে আমরা একটা কারে করে সাঁতরাগাছি স্টেশনে যাব, ওখান থেকে আবার মেল ট্রেনে উঠে বিজয়ওয়াড়া স্টেশনে যাব, তারপরে কিন্তু আমরা খাম্মাম স্টেশনে যাব। তো কিভাবে যাই আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। এখন চলে এসেছি শিয়ালদা স্টেশনে। এখান থেকে আমার হাজব্যান্ড কিছু ফল কিনেছে, কলা, আপেল। আর এখানে আমার হাজব্যান্ডের চাচাতো ভাই এসেছে, মানে আমাদের সঙ্গে যাবে অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহরে। তো সে এখন সব কিছু গুছিয়ে নিচ্ছে। আর সে এসেছে আমাদের দুইটা বাচ্চা দেখছে, আর সেই সাথে আমার হাজব্যান্ডও দেখছে। আমি যেহেতু অনেক অসুস্থ, বিশেষ করে খুব কাশি হচ্ছিল, মানে এতটা কাশি হচ্ছিল বাচ্চাদেরকে নেওয়া যাচ্ছিল না, কোলে নিলে আরও বেশি কাশি হচ্ছিল। এখান থেকে ফল কিনে এই যে শিয়ালদা স্টেশন থেকে এখন বেরিয়ে যাচ্ছি আমরা, কারে উঠব।
আমার হাজবেন্ড, আমার হাজবেন্ডের চাচাতো ভাই এবং দুইটা বাচ্চা সবাই সামনে আছে। না, আমার বাচ্চাটা আমার কোলে আছে। আর এখন আমরা চলে যাচ্ছি সাঁতরাগাছি স্টেশনে। তো ওখানে অনেকটা টাইম বসে থাকতে হয়েছিল। আমাদের যেই টাইম সময় দেয়া হয়েছিল ট্রেনে, ওই টাইম থেকে 2-3 ঘন্টা লেট ছিল। ট্রেন জার্নি এমনই হয়। যতবার বাড়ি থেকে মানে কলকাতা থেকে অন্ধ্রপ্রদেশ যায় ততবার বলি আর এখন আসবো না, আর এখন আসবো না, কিন্তু পরিস্থিতির কারণে আবারও ফিরে যেতে হয়। কারণ আমাদের বাড়ি ওখানে, আমাদের সব কিছুই ওখানে, তাই ওখানে আমাদের ফিরে যেতে হয়। মায়ের বাড়ি থেকে বেরিয়ে এসেছি, কিন্তু আব্বার সঙ্গে দেখা করা হয়নি। আব্বা এসেছে, আব্বা অনেক কিছু নিয়ে এসেছে। তো আব্বা কি কি এনেছে সব কিছু আপনাদেরকে দেখায়। খাবার এনেছে আর নিজে হাতে ডালের হালুয়া বানিয়ে এনেছে, আমার ছোট্ট বাচ্চাটাকে দিচ্ছে। তখন আমিও বলি আমাকেও একটু দাও। সকালবেলা কিছুই খেয়ে আসিনি, আমার মা অনেক কিছু দিচ্ছিল। আমি বললাম সকালে যদি খেয়ে বের হই তাহলে বমি হতে পারে, তাই আমি কিছুই খাইনি। আমার বাচ্চারাও ঘুম থেকে উঠে ঝটপট রেডি হয়ে চলে এসেছে। ওইভাবে সুন্দর করে রেডি করতে পারিনি, এমনি নর্মাল একটা জামা পরিয়ে নিয়েছি। ট্রেন জার্নি অনেক কষ্ট, এখানে অনেক জামা চেঞ্জ করতে হয় বাচ্চাদের। বড় ছেলেটা তার আব্বুর সাথে পানি কিনতে গেছে, আর আমার আব্বা এসেছে। আমার আব্বার কাছে খাবার চাইছে, নানাজি খাবার দাও। তো নানাজি খাবার দিয়েছে, ডালের হালুয়া আমাকেও দিয়েছে। আমি এখন খেয়ে নিচ্ছি। এখন 8:30 9টা মতো বাজে। সকাল 5টার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম আর 8:30 9টার সময় কিছু খাচ্ছি। আমার হাজবেন্ড তারপরে আখের রস এনেছে, আরও কিছু খাবার কিনে এনেছিল খাওয়ার জন্য বলছিল। তো আমার শরীরটা অনেকটাই অসুস্থ আর বাড়ি থেকে চলে যাচ্ছি, মনটাও ভীষণ খারাপ, তাই কোনো কিছু খাওয়ার ইচ্ছা হচ্ছিল না। আর এখন আমরা যে প্ল্যাটফর্মে ছিলাম ওই প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে ট্রেন দেবে, তার জন্য আমরা অন্য প্ল্যাটফর্মে চলে যাচ্ছিলাম। 12-13 দিন বাবার বাড়িতে খুবই এনজয় করেছি, অনেক ভালো সময় কেটেছে। এখন চলে যাচ্ছি নিজের গন্তব্যে। বাচ্চারা কিন্তু মন খারাপ করে নেই, হয়তোবা মন খারাপ করতো। তার কাকু এসেছে, কাকু আসাতে কিন্তু মনটা ফুরফুরে হয়ে গিয়েছে। এখন আমরা ট্রেনে উঠে গিয়েছি আর রাফানের আব্বুজি শুয়ে আছে ছোট বাচ্চাটাকে নিয়ে, আর আমার দেওর নিয়ে আছে আমার বড় বাচ্চাটাকে নিয়ে। আমি একদম রিল্যাক্সে আছি একা। তো তারপরে শিয়াড়াওয়ালা এসেছিল ট্রেনের মধ্যে, শিয়াড়া কেনা হয়েছে, শিয়াড়া খাবো বলেছিলাম, তাই শিয়াড়া কিনে দিয়েছে। ট্রেনের মধ্যে সিঙ্গারা তেমন একটা ভালো লাগে না, তবে এবারের সিঙ্গারাটা অনেক সুন্দর ছিল, তার জন্য কিনেছি। আমার হাজব্যান্ড প্রথমে কিনেছে, খেয়েছে আর বলছিল হেভি সুন্দর লাগছে খাও, তার জন্য খাওয়া হয়েছে। তারপরে সোন পাপড়ি কেনা হয়েছিল। আর দুপুরে আমার মা যে খাবারটা দিয়েছে ওই খাবারটা সবাই মিলে খেয়েছি। আর ওই খাবার কিছুটা আছে, এখন বের করা হচ্ছে না, মানে মাংস কষাগুলো আছে, এমনি সবজি আর ভাত খাওয়া হয়ে গিয়েছে। ওগুলো ভিডিও করিনি, তখন প্রচণ্ড কাশি হচ্ছিল, তাই আর কোনো ভিডিও করিনি। এতটা কাশির মধ্যে ভিডিও করা তাও অসম্ভব, তারপরেও করেছি। আর বাচ্চাদের জন্য একটুখানি মানে ট্রেনের খাবার কেনা হয়েছিল, বাচ্চারা ভাত খাবে বলছিল।
আমার চা শাশুড়ি মানে আমার ওই চাচাতো দেওরের মা, উনি ওই রুটি পরোটা আর আলু ভাজা পাঠিয়েছে ওনার ছেলের জন্য। আর দুপুরে আমাদের খাবার খেয়েছে, এখন রাতের বেলা ওই খাবার ওর মানে আমার হাজব্যান্ড আর চাচাতো ভাই খাচ্ছিল, আমার দেওর, আর আমিও একটু খেয়েছি। তারপরে রাত হয়ে গিয়েছে, ঘুমিয়ে পড়েছি, আর কোনো ভিডিও করিনি। সকাল থেকে আবার ব্লগ ভিডিও শুরু করে দিয়েছি। আর সকালবেলার এই দৃশ্য মানে অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর বা বিজয়ওয়াড়া বা বিশাখাপাটনাম এই সাইডের দৃশ্যগুলো অনেক সুন্দর, পাহাড় পর্বত নদী নালা অনেক কিছু আছে। সকালবেলা জানালার ধারে বসে বসে ভিডিও করছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, আর এই দৃশ্য উপভোগ করছিলাম। আজকে আমার কথার মধ্যে অনেক ভুল ভ্রান্তি হয়ে গেছে, অনেক উল্টোপাল্টা বলে ফেলেছি, আপনাদের কাছে খারাপ লাগলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই যে ট্রেন যাচ্ছিল, ট্রেনের দৃশ্য একটু আপনাদের মাঝে তুলে ধরলাম। অনেক জার্নিং করে আমরা ফিরেছি আমাদের অন্ধ্রপ্রদেশে। এখন বর্তমানে অন্ধ্রপ্রদেশে বসে বসে ভয়েস দিচ্ছি। কালকে সকাল 11টায় আমরা ট্রেনে উঠেছি। 9টার সময় ট্রেন আসার কথা ছিল, 11টায় এসেছে, 11টায় ট্রেনে উঠেছি। আর আজকে সকালবেলা এই যে ভালোভাবে সুস্থভাবে একটু বসেছি, অন্ধ্রপ্রদেশ এরিয়ার হাওয়া আমার গায়ে লেগেছে, তাই অনেকটাই সুস্থ হয়ে গিয়েছি। আর কালকে আমি সারাক্ষণ শুয়েছিলাম, একটুও বসতে পারিনি, শুধু খাওয়া দাওয়া করেছি আর শুয়েছি। আমার দুইটা বাচ্চা, আমার দেওর আর আমার হাজবেন্ড দুজন মিলেই দেখেছে। সত্যি ওদেরকে ধন্যবাদ দেয়া দরকার। দুইটা বাচ্চা অনেক পেরেশান করছিল, তাদের সামলানো অনেক কষ্ট হয়েছে। এখনও পর্যন্ত আমার দুইটা বাচ্চা তারা নিয়ে খেলা করছে, আর আমি জানালার ধারে বসে বসে ভিউ উপভোগ করছিলাম। আমার হাজবেন্ড আমাকে কিন্তু ফ্রিভাবে ছেড়ে দিয়েছে, তুমি একটু রিল্যাক্স করে নাও, তারপরে ওখানে গিয়ে তো দুইটা বাচ্চা নিয়ে তোমাকে মানে সামলাতে হবে, হিমশিম খেতে হবে। এখন আমরা একটু দেখি। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন, ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন, এতে করে নিত্য নতুন ব্লগ ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দুইটা বাচ্চাকে নিয়ে আমার দেওর আর আমার হাজবেন্ড দুজন মিলে লুডো খেলা করছিল। আমি উপরে বসে বসে একটু ভিডিও করে নিয়েছি। তারপরে চাওয়ালা এসেছে, চা কেনা হয়েছে। এখন আমরা বিজয়ওয়াড়া স্টেশনে নেমে গিয়েছি। এখানে সবার প্রচণ্ড খিদা পেয়েছে, আমার তো কোনো কিছুই খিদা পাইনি। ওরা বলছিল আমরা এত কিছু কিনে কিনে খাচ্ছি, তুমি কেন খেতে চাইছো না? তো আমার কিছুই ভালো লাগছিল না, শরীরটা ভীষণ খারাপ। তারপরেও ওরা বিরিয়ানি খাবে বলেছিল, তো ওদের জন্য বিরিয়ানি আনা হয়েছে, আমি সেটা একটু ভিডিও করে নিয়েছি।
আমার জন্য ও বিরিয়ানি আনবে বলেছিল, আমি বলেছি এখন আমি কিছুই খাবো না, আমি ওখানে পৌঁছাতে পারলে মানে বেঁচে যাই, আমার খুব কষ্ট হচ্ছে ট্রেন জার্নি করে। তো তাই আমি কিন্তু ভিডিও করে নিয়েছি আর একটুখানি খেয়েছি। আমার হাজব্যান্ড বলছিল তুমি অন্তত দুই গাল খেয়ে আর পানি খাও, তাহলে শরীর ভালো থাকবে, অসুস্থ হয়ে যাবে না হলে না খেলে। তো আখের রস এনেছে, আখের রস ওটাও খেয়ে নিয়েছি। আমার জন্য বিশেষ করে আখের রস এনেছে। আর প্রচণ্ড গরম হচ্ছিল ওই টাইমে, আমার ছোট্ট বাচ্চাটা আবার প্রচুর বমি করেছে, তাকে আবার মাথায় পানি দিয়ে পানি ঢালতে ঢালতে আনতে হয়েছে। মানে অনেক কষ্টে আমরা এখন খাম্মাম শহরে ফিরে গিয়েছি। আর এই যে খাম্মাম স্টেশনে চলে এসেছি। বাড়িতে এসে সবাই রেস্ট করছিল, আমাদের গৃহিণীদের তো আর কোনো রেস্ট নেই। মহিষের মাংস এনেছি আর মানকচু এনেছিলাম, ওটা দিয়ে রান্না করে নিয়েছি আর ভাত রান্না করে নিয়েছি, সবাইকে খেতে দিয়েছি। আর কিছু কিছু জামা কাপড় যেগুলো ইমার্জেন্সি কাচতে হবে, ধুইতে হবে, বমি করে দিয়েছে, ওগুলো ধুয়ে নিয়েছি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।